দক্ষিণ ২৪ পরগনা জেলা জাতীয় ক্রীড়া শক্তি সংঘের উদ্যোগে অনুষ্ঠিত হল শরীর শিক্ষণ শিবির। অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় দক্ষিণ ২৪ পরগনা জেলার বজবজের সন্তোষ কুমারী শিক্ষা নিকেতন প্রাঙ্গণে। ৫ দিন ধরে চলে এই শরীর শিক্ষণ শিবির, যার মধ্যে ছিল PT, parade, kabaddi, kho kho, karate, যোগব্যায়াম, লোকনৃত্য, ব্রতচারী সহ বিভিন্ন চারিত্রিক ও মানসিক শিক্ষার নানান কার্যক্রম। এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে উত্তর ২৪ পরগনা, দক্ষিণ ২৪ পরগনা ও হাওড়া জেলার বিভিন্ন এলাকার বিভিন্ন একাডেমির ছাত্রছাত্রীরা। পাশাপাশি এই ক্যাম্পে যোগদান করে উদয়নারায়ণপুরের কাকরাই ক্যারাটে সোসাইটির ৭ জন ছাত্রছাত্রী। এদের মধ্যে এই ক্যাম্পে সঞ্চিতা সামন্তকে প্রতিযোগিতার মাধ্যমে সেরা নিরাপত্তা কর্মী হিসাবে পুরস্কৃত করা হয়। এই প্রসঙ্গে কাকরাই ক্যারাটে সোসাইটির এক ছাত্রী বলেন, এই ট্রেনিং ক্যাম্পে এসে আমরা অনেক কিছুই শিখতে পারলাম এবং এসে আমাদের ভীষণ ভালো লাগছে। ২২শে জানুয়ারি অনুষ্ঠানের শুভ সূচনা হয় এবং অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করেন স্বামী প্রেম গোপাল পুরী মহারাজ ও শেষ দিনের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন Additional Chief Judicial Magistrate Doctor Dalia Bhattacharya, Shiksharatna সম্মাননা প্রাপ্ত বাসন্তী হাই স্কুলের সহ শিক্ষক অমল নায়েক, বজবজ পৌরসভার পৌরপ্রধান গৌতম দাশগুপ্ত, সংঘের সভাপতি বিবিআইটি ও জিমস হসপিটালের চেয়ারম্যান জগন্নাথ গুপ্ত ও নিখিলবঙ্গ কল্যাণ সমিতির সম্পাদক প্রণব গুহ সহ বিশিষ্ট ব্যক্তি।
আজকের এই শুভক্ষণে দেশবন্ধু সন্তোষ কুমারী শিক্ষা নিকেতনে, আজকের এই শুভক্ষণে দেশবন্ধু সন্তোষ কুমারী শিক্ষা নিকেতনে।
পিছে।
যে ভাই বোনেরা ব্রতচারী নিয়েছিলে, স্টেজের ডান দিকে চলে এসো।
আমি কাংড়ি ক্যারাটে সোসাইটি থেকে আসছি। আমরা আসছি 22শে জানুয়ারি সোমবার সকালে আসছি এখানে। আর এই ক্যাম্পে স্টুডেন্ট ছিল 265 জনের মতো স্টুডেন্ট ছিল। আমার সাবজেক্ট ছিল জিমনাস্টিক। আর এটা শেখাচ্ছিলেন আমাদের সুভাষ খাঁ স্যার আর পলাশ গায়েন, এই দুই স্যার আমাদের এই শেখাচ্ছিলেন জিমনাস্টিকটা। আর আমাদের এখানে খুব মানে যে যে সাবজেক্টগুলো হয়েছিল তার একটা খুব সুন্দর একটা টাইম টেবিল করে দিয়েছিল। সোমবার সকালবেলাতে আমাদের প্রার্থনা দিয়ে শুরু হয়েছিল, প্রার্থনা, তারপর সমবেত ব্যায়াম, পিটি, মানে নিজেদের স্পেশাল ক্লাস, তারপরে ঠিক সময়ে খাওয়া দাওয়ার যে খুব ভালো সুযোগ ছিল, খুব সুব্যবস্থা খুব সুন্দর ছিল এখানে। খুব সব কিছু লাইন দিয়ে ডিসিপ্লিন মেনে খুব সুন্দরভাবে এইসব কিছু পরিচালনা করা হতো। আর এই পরিচালনাটা করতেন আমাদের মানস নস্কর মহাশয় এবং অরূপ স্যার, এনারা খুব সুন্দরভাবে পরিচালনাটা করতেন।
এই ক্যাম্প থেকে তুমি কী কী শিখেছো?
এই ক্যাম্প থেকে আমি অনেক কিছু শিখতে পেরেছি, যেমন ডিসিপ্লিন, মেন হচ্ছে ডিসিপ্লিন। আর সবার মধ্যেই স্টুডেন্টের মধ্যে নিজেদের একটা বন্ধন, একাত্মতা, একটা মানে স্যার আর স্টুডেন্টের মধ্যে যে একটা খুব সুন্দর একটা যে ভালোবাসা, শ্রদ্ধা, এই সব কিছু মানে খুব ভালোভাবে পেয়েছি। স্যারেদের থেকে একটা ভালোবাসা চেয়েছি আর আমরাও স্যারকে সেরকম শ্রদ্ধাও দিতে পেরেছি। খুব ভালো লেগেছে এই ক্যাম্প থেকে এসে।
তুমি কি হয়েছো? তুমি কি হয়েছো?
আর আমার সিকিউরিটি গার্ডের ডিউটি ছিল, তো আমি এখন ফার্স্ট ডিউটি দেওয়ার পর ওনাদের খুব ভালো লেগে আবার ডাবল ডিউটি করতে বলা হয়েছিল এবং সেখান থেকে আমাকে বেস্ট সিকিউরিটি গার্ডের পুরস্কার দেওয়া করেছেন।
তোমার নাম কি?
আমার নাম সঞ্চিতা সামন্ত।
কোথা থেকে এসেছো?
আমি হাওড়া উদয়নারায়ণপুর থেকে আসছি।
কোন সংস্থা থেকে এসেছো?
কাঙ্গারি ক্যারাটে সোসাইটি থেকে আমরা এসে আসছি।
Rani Shopping Mall and Reshmi Jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706।
ময়ূখ এসি রেস্টুরেন্ট, এখানে সমস্ত রকম চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরির সমস্ত রকম আইটেম সহ বিভিন্ন রকম সুস্বাদু খাবার পাওয়া যায়। স্বল্প খরচে ছোটখাটো মিটিং বা জন্মদিন অথবা অ্যানিভার্সারি, বিভিন্ন অনুষ্ঠানের সেলিব্রেশনের ব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা তিলকচক, হেলান, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে কল করুন 8617492616।
নমস্কার, আমি দীপ্তি সর্দার ধারা, কাকরাইল ক্যারাটে সোসাইটির যোগা এবং ক্যারাটে প্রশিক্ষিকা। আমরা একটা শারীর শিক্ষণ শিবিরে এসেছি দক্ষিণ 24 পরগনায়, যেটা চলছে 22 থেকে 26 তারিখ পর্যন্ত। এখানে মোট 300 জন ছাত্রছাত্রী উপস্থিত ছিলেন, যার মধ্যে আমাদের কাকরাইল ক্যারাটে সোসাইটি থেকে 7 জন ছাত্রছাত্রী এখানে অংশগ্রহণ করেছে এবং অংশগ্রহণকারী যে ক্যাম্প ফিস সেটা কাকরাইল ক্যারাটে সোসাইটির তরফ থেকে দেওয়া হয়েছে। এখানে 22 থেকে 26 তারিখ পর্যন্ত বিভিন্ন ক্লাস, সকালে প্রার্থনা সভার ক্লাস, তারপর পিটি ক্লাস, এইভাবে সকাল থেকে রাত 10:30 পর্যন্ত টাইম টেবিলে ছিল। এর মধ্যে আমাদের কাকরাইল ক্যারাটে সোসাইটির সবাই খুব ভালো পারফর্ম করেছে, তার মধ্যে একজন বেস্ট সিকিউরিটি অ্যাওয়ার্ড পেয়েছে।
জানাই সুধীজনে, জাতীয় ক্রীড়ার মেলার মেলা প্রণাম জানাই সুধীজনে। আজকে শুভক্ষণে দেশবন্ধু সন্তোষ কুমারী শিক্ষানিকেতনে, আজকে শুভক্ষণে।
একটা আকর্ষণীয় লোকনৃত্য। প্রশিক্ষক মশিউর রহমান।
আমরা কাকরাইল ক্যারাটে সোসাইটির তরফ থেকে আসছি। আমার নাম শ্বেতা রক্ষিত সামন্ত। আমরা 22 তারিখ সোমবার সকালবেলা আসা হয়েছে এই ক্যাম্পে। এখানের পরিবেশ আমাদের খুব ভালো লেগেছে, আমার খুব, বিশেষ করে আমার খুব ভালো লেগেছে এখানের নিয়ম শৃঙ্খলা, এখানে স্যার ম্যাডামদের ব্যবহার আমার খুবই ভালো লেগেছে।
26 তারিখ আজ লাস্ট দিন, আমরা ক্যাম্প শেষ করছি। আমার সাবজেক্ট ছিল ব্রতচারী। আমি ব্রতচারীর সব কিছু শিখিয়েছেন অরূপ স্যার আর ঈশানী ম্যাডাম। খুব ভালো লেগেছে ওনাদের শেখানোর পদ্ধতি সব কিছু।